আগুনে হতাহতের ঘটনা ঘটলেও চট্টগ্রামের মার্কেটগুলোয় নিরাপত্তা ব্যবস্থার উন্নয়ন নেই। বিশেষ করে রেয়াজউদ্দিন বাজার, টেরি বাজারের মতো এলাকায় ঝুঁকি বেশি। ছড়িয়ে থাকা বিদ্যুতের তারে দুর্ঘটনার শঙ্কাও বেশি। ফায়ার সার্ভিস জানিয়েছে, সতর্ক করলেও তাতে গা করছেন না ব্যবসায়ীরা। তবে বণিক সমিতির নেতাদের দাবি, প্রয়োজনীয় সরঞ্জামের ব্যবস্থা রেখেছেন তারা।
গেল জুন মাসে রেয়াজউদ্দিন বাজারের দুটি মার্কেটে আগুনের ঘটনায় তিনজন মারা যান, দগ্ধ হন বেশ কয়েকজন। এরপর এখানকার অগ্নি নিরাপত্তা আবারও প্রশ্নের মুখে পড়ে। তবে এখনও অবস্থার পরিবর্তন নেই। এই এলাকায় চার শতাধিক বিপণী বিতানেই ঘিঞ্জি পরিবেশ। জরুরি অবস্থায় সরু রাস্তা দিয়ে বের হওয়াও কঠিন। ছড়িয়ে ছিটিয়ে থাকা বিদ্যুতের তার ঝুঁকি বাড়াচ্ছে আরও। রেয়াজউদ্দিন বাজারের মতো টেরিবাজার, বক্সিরহাট, চাকতাই, খাতুনগঞ্জ সহ প্রায় সব বাণিজ্যিক এলাকায় আগুনের ঝুঁকিতে। এতে শঙ্কিত ক্রেতা বিক্রেতারা।
পাঁচ ছ মাস আগেও একটা এখানে দুর্ঘটনা হয়েছে, কিছুদিন আগে একদিকে একটু নুপুর হয়েছে, আপনারা অবশ্যই অবগত আছেন। এ ব্যাপারে আমরা সবসময় কি একটু আতঙ্কিত আছি।
যারা এখানে কাজ করে, মার্কেটের ব্যবসায়ী যারা আছে, আরও যারা ক্রেতারা আছে, তারা একটু উদ্বিগ্ন।
আগুন নেভানোর ব্যবস্থা রাখতে মার্কেটগুলোকে জানিয়েছে ফায়ার সার্ভিস, কিন্তু কেউ আমলে নিচ্ছে না বলে দাবি তাদের।
সবাই কিছু কিছু শরিক হয়ে একটা সমিতির মাধ্যমে যদি যে এক একটা মার্কেটের এরিয়ায় এক একটা যদি আন্ডারগ্রাউন্ড রিজার্ভার করা যায়, তাদেরকে একদম অল্প খরচে এটা করা সম্ভব। তাদেরকে আমরা সিস্টেম বলেছি, কিন্তু আসলে আদৌ সেইভাবে তারা সাড়া দেয়নি।
ব্যবসায়ী সমিতির দাবি, প্রয়োজনীয় সরঞ্জাম রাখার পাশাপাশি দোকান কর্মচারীদেরও আগুনের ঝুঁকি নিয়ে সতর্ক করা হয়েছে।
প্রত্যেক মার্কেটের মধ্যে আমাদের রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে এবং অগ্নি নির্বাপনের জন্য ইনস্টলমেন্ট প্রাথমিক যেই গ্যাসের ইয়েগুলো রয়েছে ওগুলো আমরা প্রত্যেক মার্কেটে যেহেতু রাখি, ওই ব্যবস্থা আমরা করেছি।
অপরিকল্পিত এসব মার্কেটে আগুন লাগলে অনেক সময় ফায়ার কর্মীদের কাজে ব্যাঘাত ঘটে। এজন্য ভবন নির্মাণের আগেই সতর্কতার তাগিদ কর্মকর্তাদের। Ahsan Riton, Independent News, Chattogram.